অবৈধ সম্পর্কের জেরে জন্ম বলে কি পৃথিবীতে জায়গা হলো না?
এখানে যে এটা কি হয়েছে তার প্রতিবাদ, যে লাশ আছে না ওখানে অন্য কিছু জিনিস গেড়ে দিয়ে গেছে, সেটা আমরা দেখতে চাই যে কি জিনিসটা আছে তার প্রতিবাদ করতে চাই।
নমস্কার, স্থানীয় সংবাদে ডিজিটাল মিডিয়ায় আমি সৌমিনাথ দত্ত। ঘাটাল শহরে ন নম্বর ওয়ার্ডে শ্রীরামপুরে চাঞ্চল্যকর ঘটনা। রাতের অন্ধকারে ভ্রূণকে মাটি চাপা দিয়ে কেউ বা কারা পালিয়ে যায়। আজ বুধবার পুলিশ বাহিনী মোতায়েন করে সেই ভ্রূণ মাটি খুঁড়ে উদ্ধার করা হয়েছে। এই নিয়ে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, কোনো অবৈধ সম্পর্কের জেরেই গর্ভজাত শিশুটিকে নষ্ট করে শ্রীরামপুর খেলার মাঠের সামনে মাটি চাপা দেওয়া হয়। ঘাটাল থানার পুলিশ জানিয়েছে, মঙ্গলবার এ বিষয়ে এক ব্যক্তি অভিযোগ দায়ের করেন। নিয়ম অনুযায়ী রাতের অন্ধকারে পুলিশ মাটি চাপা কোনো দেহ উদ্ধার করতে পারে না, তাই মঙ্গলবার রাত থেকেই পুলিশ মোতায়েন করা হয়। বুধবার সকালে একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মৃত ভ্রূণটি উদ্ধার করা হয়েছে। ঘটনার সঙ্গে কারো জড়িত থাকার সন্দেহে কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ভিডিও পাঠিয়েছেন সুবর্ণ জানা।
এবার দুধ দিয়ে হচ্ছে কি একটু মাটিটা দুধ দিয়ে সরিয়ে সরিয়ে মাটিটা।
হ্যালো।
হ্যাঁ, বড় করে বড় করে করে।
হ্যাঁ হ্যাঁ, তুই তাড়াতাড়ি যাস।
মুখটা ছাড়ি না তো একটু। হ্যাঁ, মাটিটা ছাড়ি না।
হ্যাঁ, আমি দেরি করে যাবো, কাজ জমা যাবো। ঠিক আছে, চল।
না না,
এদারটা তুমি ছাড়াও।
ও
বেশি খুঁড়তে গেলেও আবার কেটে কেটে গেলে মুশকিল আছে।
না, বলে সাইড দিয়ে আর কি খোঁড়া বলতে কি সাইড দিয়ে খুঁড়ে যদি ও, উঠে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, নিচে কিছু নেই।
ওই যে ওই যে।
এ মাটিটা ফেলে তো, ওখানে মাটিটা রয়ে গেছে।
ভেতরে কিছু আছে বোঝা যাচ্ছে?
আচ্ছা আচ্ছা, সাদা পাড়া দেখতে পেয়েছি।
রয়েছে রয়েছে রয়েছে।